দেরি হয়ে যাবি।
আজ কাকুদের বাড়িতে ঠাকুর আসবে, তাই সবাই মিলে যাবো এখন ঠাকুর আনতে। চলো আগে রেডি হয়ে আসি, তারপরে বলছি।
Five minutes later.
চলে এসেছি রেডি হয়ে। তো হ্যালো এভরিওয়ান, আমি তানিয়া। সবাই কেমন আছো? সবাই আশা করি খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো বেরিয়ে পড়েছি, প্রায় সবাই রেডি হয়ে গেছে, এখন যাব এবার। তো টোটোতে উঠেও পড়েছি, আর ওই যে পেছনে টোটো দেখতে পাচ্ছ, মোট তিনটে টোটো হয়েছিল। তো আমরা ফার্স্ট টোটোতেই উঠে পড়েছি। টোটো আসা মাত্রই আমরা পুরো রিজার্ভ করে নিয়েছি, কিন্তু সবাই একসাথে যাব বলে তাই টোটো এখনও ছাড়েনি। আর এই যে দুষ্টু, দুষ্টু যাবে আমাদের সাথে, কিন্তু মা যাবে না। তো দুষ্টুকে আমি ভাবছিলাম নিয়ে যাব আমার সাথে, কিন্তু ওকে নিয়ে গেলে একটাই প্রবলেম, ওকে সারাক্ষণ কোলে থাকতে হবে। তার থেকে কাকিমারা যাচ্ছে, তো কাকিমারাই ওকে নেবে, তাই আমাদের টোটোতে আর নিলাম না। তারপরে টোটো ছেড়েও দিয়েছিল। আর রাস্তাতে এত গন্ধ, কেন গন্ধ আমি আর মুখে বলতে পারছি না, তোমরা দেখে নাও ভিডিওতে, তাহলেই বুঝে যাবে। তো তারপর ওখান থেকে পাশ হয়ে বাবা এলাম। আর আজকের ওয়েদারটা এত সুন্দর, মানে না দেখলে হয়তো বুঝতেই পারতে না, এত সুন্দর লাগছিল। তো দেখো শুধু তোমরা, ক্যামেরাতে তো অতটাও বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে থেকে সেদিনের ওয়েদারটা যা লাগছিল, আর এই যে কাশফুলে ঘেরা চারিদিকে। তো তারপরে চলে আসি এত সুন্দর পরিবেশ দেখতে দেখতে। এসেই আমাকে ভাই হাতে বোম ধরিয়ে দিয়েছিলো, এই যে বিড়ি বোম। আর বিড়ি বোম নিয়ে আমার গোটা হাত বারুদে ভর্তি হয়ে গেছে। আর এই বিড়ি বোমের একটাই এ, বিড়ি বোমের গন্ধ আমার সহ্যই হয় না, সে এত ধোঁয়োগুলো পুরো মুখে ঢুকে যায়, সে ওই জন্য আমি কেমন করছিলাম দেখো, আমার মুখে ঢুকে গেছে।
এখন ফুলাবি ধোঁয়া বেরালে নাহলে।
আর তোমাদেরকে তো বলাই হয়নি কি ঠাকুর আনতে গেছিলাম। তো এই যে মনসা মাকে আনতে গেছিলাম, বেশি দূরে না, আবার কাছাকাছিও বলা যায় না, মোটামুটি দূরত্ব ছিল। তো ব্যান্ড পার্টি গেছিলো, না না ব্যান্ড পার্টি নয়, চুচুড়ি বাজনা হয়েছিল। তো তার সাথে একটু নাচতে নাচতে আসছিলাম। আগেই বললাম কত সুন্দর ওয়েদারটা আজকে ছিল। তো সন্ধে হয়ে গেছে, তারপরেও কত সুন্দর লাগছিল।
তারপরে দেখো আস্তে আস্তে একটা গাছে দেখি কত হনুমান, মানে এত হনুমান যে এত লাফালাফি করছিল, পুরো রাস্তাতে পুরো কাঠ ভেঙে ভেঙে ফেলছিল। তো যদি গায়ে পড়তো, আর আমি তো হনুমানকে অনেক ভয় পাই, অনেক। আমার সাথে একটা ছোটোবেলাতে ঘটনা ঘটেছিল, তারপর আমি এত ভয় পাই ধারণার বাইরে। তো দেখে আমি চুপচাপ আস্তে আস্তে করে গেলাম। সে যাই হোক, অনেক মজা করেছিলাম, তো অনেক নাচানাচি করেছিলাম সবাই মিলে। আর এখানে রেলগেট পড়ে গেছিলো, তাই এদিকেই দাঁড়িয়ে যেতে হয়েছিল, কিন্তু ট্রেন মেল একসাথে আসছিলো, তাই আমি ওপারে চলে এসেছিলাম। যাই হোক না কেন, আমার সেই বারে বারে চোখ যাচ্ছিলো ওই সূর্যের দিকে, এত সুন্দর ওয়েদারটা লাগছিল সেই দিন। তো তারপরে এখানে মন্দির হয়েছে নতুন, তোমরা যারা যারা জানো তারা জানবে। তো তারপরে সন্ধে অনেকটাই হয়ে গেছিলো, তাও আমরা নাচানাচি বন্ধ করিনি। তো নাচতে নাচতে চলে আসি মজা করতে, মেনলি অনেক মজা হচ্ছিলো সেই দিন। এই তো বাড়ির সামনেও চলে আসি, তারপরেও কেউ নাচানাচি বন্ধ করছে না। তারপরে মাকে বরণ করে ঘরে তুলে নেয়। তো তারপরে আমরা বাড়ি চলে আসি, আর এসে ড্রেস চেঞ্জ করে এই যে আবারও যাচ্ছি ওখানে। আর সোনাই দেখো একটা জামা পরেছে, পুরো ঠান্ডাতে যেন কাঁপবে, কিন্তু ওর তো কিছুই মনে হচ্ছে না, ওর ঠান্ডাই লাগে না। এরকমই শীতকালেও এরকম জামা পরে ঘুরে বেড়ায়। আর আমি আপেলটা খেতে খেতে আসছিলাম, ওকে দিলাম, আর এখন আমি চাইছি আর আমাকেই দিচ্ছে না। তো বেশি করে এই যে ক্যামেরা খুলেছি তাই বেশি বেশি করছে বদমাশিটা। তো তারপরে ওকে বাড়ি নিয়ে এসে জামা প্যান্ট পরিয়ে বের করাই। তারপরে আবার ওর মা পাঠিয়েছিল এই সোয়েটারটা। মোট তিনটে জামা পরিয়েছিলাম, যখন পরেনি তো পরেনি, আর যখন পরাচ্ছি তো এতগুলো জামা, তো ওকে একটু হেয়ার বিন পরিয়ে সাজিয়ে বের করেছিলাম, কিন্তু ওর সাজবা আর কতক্ষণ বা থাকে। তো তারপরে ওকে আবারও একটা নতুন জামা পরানো হয়েছিল, আর রাতে ওখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, তো ওখানেই খাওয়া দাওয়া করেছিলাম। তো আজকের ভিডিওটা এতটাই, আবার নিয়ে আসবো তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাইকে জানাই এখন টাটা, বাই বাই, সবাই অনেক অনেক ভালো থেকো।